কিশোরগঞ্জে বাড়ির সামনে খেলতে গিয়ে পানিতে ডুবে তিন শিশুর মৃত্যু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সোনামণিদের জন্য হোক পারিবারিক সুরক্ষার শপথ। প্রিয় অভিভাবক বৃন্দ, কিশোরগঞ্জের এই মর্মান্তিক ঘটনাটি আবারও প্রমাণ করে দিল আমাদের ছোট্ট সোনামণিদের একটু অসাবধানতার কারণে, অসতর্কতার কারণে কতটা ভয়াবহ মুহূর্ত তৈরি করতে পারে। ওদের হাসি মুখ, ওদের প্রাণ উজ্জ্বল আমাদের পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। এটি আমাদের সকল সুখের মূল। জলের সামান্য কাছাকাছি থাকাটাও তাদের জীবনের জন্য একটি বড় হুমকি হতে পারে। তাই আমাদের বাড়ির আশেপাশে পুকুর, জলাশয় কিংবা ছোট ছোট পানির পাত্র যেখানে পানি জমে থাকে, সেগুলোর নিয়মিত তদারকি করতে হবে, তারা যেন তা থেকে দূরে থাকে। কারণ তাদের একটি ছোট্ট ভুল পদক্ষেপ তাদের জীবনের ইতি টেনে দিতে পারে। এই চরম ক্ষতি এবং হারানোর বেদনা কারোর জীবনে যেন না আসে, সেই দিকে আমাদের কঠোর সজাগ থাকতে হবে। কারণ এই কষ্ট, এই শূন্যতা যেন আমাদের কারো জীবনে না আসে, সেই জন্য আমাদের কিছু করণীয় বিষয় আছে, সেগুলোর দিকে আমাদের সতর্ক থাকতে হবে। যখনই শিশুরা জলের কাছাকাছি থাকবে, তা হোক পুকুর, পাগার কিংবা বাড়ির আঙিনায় ছোট ছোট জলাধার অথবা জলের পাত্র, একজন প্রাপ্তবয়স্ক সব সময় তাদের দিকে খেয়াল রাখতে হবে, মনোযোগ রাখতে হবে, তারা যেন এই সমস্ত জলের কাছে না যায়। যখনই তারা এই সমস্ত জলাধারের পাশে থাকবে, তখনই যেন আমাদের মন মোবাইল, খেলা, গল্প করা এগুলো থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। একমাত্র আমাদের তখন ফোকাস থাকবে আমার আপনার আদরের সন্তানের প্রতি। এবং বাড়ির পাশে জল, সুইমিং পুল থাকলে তাদের পাশে বেড়া কিংবা প্রাচীর দিয়ে দিন, যেন তারা সহজেই কূলে না যেতে পারে এবং তা টপকিয়ে না যেতে পারে। সব সময় মনে রাখবেন, একটি শিশুর অনুপস্থিতি গোটা পরিবারকে যে অন্ধকারের দিকে ঠেলে দেয়, তা কিন্তু অসহনীয়। তাদের হাসি আমাদের বেঁচে থাকার কারণ। আসুন আমরা সকলে মিলে অঙ্গীকার করি, আমাদের সোনামণিদের আমরা এক মুহূর্তের জন্য আমাদের চোখের আড়াল হতে দিব না। ওদের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, সোনামণিদের যত্ন নেবেন, তাদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।